প্রসূতি রোগীকে ডিউটির ফাঁকে কান্দি মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাঙ্কে এসে রক্ত দিল কান্দি থানার আইসি মৃণাল সিনহা। আইসি কর্মরত অবস্থায় ছুটে এসে রক্ত দিয়ে রোগীর প্রাণ বাঁচায়। আইসির এমন মানবিক ভূমিকাতে খুশি সকলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ডিউটির ফাঁকে কান্দি মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাঙ্কে এসে রক্ত দিল কান্দি থানার আইসি মৃণাল সিনহা। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত নগরের বাসিন্দা সার্জিনা বেগমের সন্তান প্রসবের পর রক্তের প্রয়োজন হয়। বর্তমানে তিনি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। রক্ত সংকটের ফলে দরকার পড়ে ও পজিটিভ রক্তের। সার্জিনা বেগমের হিমোগ্লোবিন নেমে যায় দ্রুত। রক্তের সংকটে মাথায় হাত পরিবারের।
আমার মেয়ের বাচ্চা হতে নিয়ে এসেছিলাম খড়গ্রামে। খড়গ্রামে বাচ্চা হলো নর্মালে। বাচ্চা হওয়ার পরে আমার মেয়ে অসুস্থ হয়ে গেল, দিয়ে ওরা কান্দি চালান করলো। কান্দি চালান করে কান্দিতে বললো রক্ত লাগবে। একটা রক্ত দিয়ে গেছিলো, একটা রক্ত চলেছিল। চলার পরে আরেকটি লাগবে বলেছিল। দিয়ে আরেকটি লাগবে বলে হলো না, আমাদের জামাইকে জিজ্ঞেস করে বলেছিলাম যে আমাদের মেয়ের রক্ত লাগবে গো, কোথায় পাবো, তা তোমরা একটা ব্যবস্থা করে দাও। ঠিক আছে, এই কান্দির বড়বাবু আমাদের সাহায্য করেছে মেয়ের রক্ত দিয়ে।
এমন অবস্থায় খবর দেওয়া হয় কান্দি থানার আইসি মৃণাল সিনহাকে। আইসি কর্মরত অবস্থায় ছুটে এসে রক্ত দিয়ে রোগীর প্রাণ বাঁচায়। আইসির এমন মানবিক ভূমিকাতে খুশি সকলেই।
ঘটনাটা ঘটেছিল খড়গ্রাম থানায়। আমার সালাজের বাচ্চা হয়েছে, পুত্র সন্তান। দিয়ে খুব অসুস্থ থাকার কারণে এখানে খড়গ্রাম কান্দিতে নিয়ে এসেছি। তো ওনার ব্লাড ভাঙার কারণে একটা হসপিটাল থেকে ব্লাড দিয়েছিল, তারপরেও আর একটা দরকার পড়বে বলে নার্সরা বলেছিল। দিয়ে আমরা শুনতে পেলাম কান্দি থানার আইসি এখানে ব্লাড দেয়, ফেসবুকের মাধ্যমে দেখেছিলাম, ইউটিউবের মাধ্যমে দেখেছিলাম। তো দিয়ে আমরা এখান থেকে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে এখান থেকে আমাদেরকে ওসি স্যার ব্লাড দিল। খুব ভালো লাগছে। ওসি স্যারকে মানে আহ্বান জানাচ্ছি, আগে যেন এরকম হেল্প সবারই করে।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 200 4 ভিতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R 4 ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।